আসসালামু আলাইকুম। এই যে বাড়ির জন্য লাকড়ি নিয়ে আসছে, আমি জানি না লাকড়ি দিয়ে রান্না করতে হয়।
রোদের তাপমাত্রা আজকে প্রচন্ড রোদ।
গ্যাসে গ্রামে এত রান্না করে ই করা যায় না, এই জন্য লাকড়িতে রান্না করি। লাকড়ি দিয়ে রান্না করতে আরাম, কিন্তু একটু কষ্ট আছে, হাতে কালি ভরে, মানে যত আরাম তত সুবিধা। গ্যাসে রান্না করলে সুবিধা বেশি। কি করব, টাকা পয়সা নাই, লাকড়িতে রান্না করি এই জন্য। গ্যাসে রান্না করলে তো খরচ বেশি, তো এই জন্য লাকড়িতে রান্না করি।
দেখো তোমাদের ভাইয়া লাকড়ি নিয়ে আসছে, এই লাকড়ি দিয়ে আমাদের রান্না করতে হয়।
লাকড়িতে রান্না করলে তাও না হলেও পাঁচশো টাকা সাশ্রয় হয়।
গ্যাসে রান্না করা বাদ দিছি, গ্রামে গ্যাস থাকলেও আবার লাকড়িও লাগে, লাকড়ি ছাড়া চলে না।
পাঁচশো কেন, মানে এক মাসে তো দুইটা বোতল লাগে রান্না করতে। ফ্যামিলি বড় থাকলে রান্না বেশি, এই জন্য খরচও বেশি হয়। তো তার চেয়ে তো।